রাজা ভালো তো প্রজা ভালো।
রাজা ভালো তো প্রজা ভালো।
গুলিস্তার মধ্যে আল্লামা শেখ সাদি বলেন, যেই দেশের রাজা যদি ডিম চুরি করে, প্রজারা মুরগি চুরি করব।
গুলিস্তার মধ্যে আল্লামা শেখ সাদি বলেন, যেই দেশের রাজা যদি ডিম চুরি করে, প্রজারা মুরগি চুরি করে।
কথা কয় না। এমন অবস্থা বাংলাদেশে তো যায় নাই,
এমন অবস্থা বাংলাদেশে তো যায় নাই,
কয় না, কথা কয় না, অতিবাহিত হয় নাই।
কথা অতিবাহিত হয় নাই।
আরে বাপরে বাপ, পাতি নেতা, আসল নেতা না।
আরে বাপরে বাপ, পাতি নেতা, আসল নেতা না।
বড় নেতার জুতা টানতো, হেরো তিন চারটা গাড়ি ছিল।
বড় নেতার জুতা টানতো, হেরো তিন চারটা গাড়ি ছিল।
কয় না, কথা কয় না।
কয় না, কথা কয় না।
আরে আমার বাস্তব ঘটনা বলছি।
আরে আমার বাস্তব ঘটনা বলছি।
আমার মসজিদের সেক্রেটারি এক বড় নেতা ছিল, নাম বলবো না,
আমার মসজিদের সেক্রেটারি এক বড় নেতা ছিল, নাম বলবো,
হের জুতা টানতো একটা, সবসময় আসলে জুতাটা নিয়ে এসে আমার রুমে ঢুকতো।
জুতা টানতো একটা, সবসময় আসলে জুতাটা নিয়ে আসে আমার রুমে ঢুকতো।
একদিন আমার গাড়ি ঠিক করার জন্য এক দোকানে মোবিল পাল্টানোর জন্য বসাই, দেখি যে লেটেস্ট মডেলের প্রিমিয়াম, তাও মেরুন কালার, দামি কালার, কালারের কারণে দু তিন লক্ষ টাকা গাড়ির দাম বাড়ে।
একদিন আমার গাড়ি ঠিক করার জন্য দোকানে মোবিল পাল্টানোর জন্য বসায়, দেখি যে লেটেস্ট মডেলের প্রিমিয়াম, তাও মেরুন কালার, দামি কালার, কালারের কারণে দু তিন লক্ষ টাকা গাড়ির দাম বাড়ে।
নামছে
নামছে
নাইমা আয়সা ভিতরে দোকানদারে বলতেছে, এই দেখো তো আমার চাকাটা একটু চেক করে দাও।
নাইমা আয়সা ভিতরে দোকানদারে বলছে, এই দেখো তো আমার চাকাটা একটু চেক করে দাও।
আমি তো ওর দিকে তাকাই রইছি, ইয়া আল্লাহ, দুই দিন আগে দেখলাম হে জুতাটা নেই, এখন দি লেটেস্ট প্রিমিয়াম থেকে নামছে।
আমি তো ওর দিকে তাকাই রইছি, দুই দিন আগে দেখলাম জুতাটা লেটেস্ট প্রিমিয়াম থেকে নামছে।
কথা কয় না।
কথা কয়।
তো দোকানের মালিককে বললাম, কি ব্যাপার ওই গাড়ি নিল কবে থেকে?
দোকানের মালিককে বললাম, কি ব্যাপার ওই গাড়ি নিল কবে থেকে?
কই হুজুর, এর কি একটা গাড়ি, আরো এরকমের তিন চারটা গাড়ি আছে।
কই হুজুর, এর কি একটা গাড়ি, আরো এরকমের তিন চারটা গাড়ি আছে।
কি বরকত দেখছে।
বরকত দেখছে।
এই জন্য কেউ কেউ বলে, আপনারা রাগ করেন আমার উপর, যে সবচাইতে সহজ ব্যবসা হলো এখন রাজনীতি।
এই জন্য কেউ কেউ বলে, আপনারা রাগ করেন আমার উপর, যে সবচাইতে সহজ ব্যবসা হলো এখন রাজনীতি।
যারা রাজনীতি করেন অনুরোধ, রাগ করেন না।
যারা রাজনীতি করেন অনুরোধ, রাগ করেন, রাজনীতি নাই, নোংরা নীতি হয়ে গেছে এখন।
রাজনীতি নাই, নোংরা নীতি হয়ে গেছে এখন। যে যাতে যাকে বেশি গালিগালাজ করতে পারে, বকাবকি করতে পারে, যার মুখ যত খারাপ, যার হাত আগে চলে, এই সবচেয়ে বড় নেতা।
যে যাতে যাকে বেশি গালিগালাজ করতে পারে, বকাবকি করতে পারে, যার মুখ যত খারাপ, যার হাত আগে চলে, সবচেয়ে বড় নেতা।
নাম ছিল রাজনীতি, হয়ে গেছে এখন নোংরা নীতি।
নাম ছিল রাজনীতি, হয়ে গেছে এখন নোংরা নীতি।
কি রাগ করতেছেন আমার কথার উপর?
রাগ করতেছেন আমার কথা?
বাংলাদেশের কোন দল
বাংলাদেশের কোন দল
দেশপ্রেম নিয়ে রাজনীতি করে না, পেট প্রেম নিয়ে রাজনীতি করে।
দেশপ্রেম নিয়ে রাজনীতি করে না, পেট প্রেম নিয়ে রাজনীতি করে।
কথাগুলো হয়তো তিক্ততা মনে হবে, কিন্তু বাস্তবতা তাই।
কথাগুলো হয়তো তিক্ততা মনে হবে, কিন্তু বাস্তবতা তাই।
দেশপ্রেম নিয়ে রাজনীতি করলে একটা সম্ভাবনাময় দেশ, এদেশে কি নাই, এদেশের ওয়ার্কাররা, এদেশের মানুষ বিদেশে যায় পরিশ্রম করে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে দেশের জন্য কারেন্সি পাঠায়।
দেশপ্রেম নিয়ে রাজনীতি করলে একটা সম্ভাবনাময় দেশ। এদেশে কি নাই? এদেশের ওয়ার্কাররা, এদেশের মানুষ বিদেশে যায় পরিশ্রম করে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে দেশের জন্য কারেন্সি পাঠায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শ্রমিক মানুষগুলো, এদেশের মানুষ পরিশ্রমিক, কিন্তু এই মানুষগুলোর এই উন্নতিগুলো যা কয় সব বড় বড় নেতাদের পকেটে আর পেটে যায়।
শ্রমিক মানুষগুলো, এদেশের মানুষ পরিশ্রমিক, কিন্তু এই মানুষগুলোর এই উন্নতিগুলো যা কয় সব বড় বড় পকেটে আর পেটে।
এই জন্য দেখবেন এলাকার রাস্তাঘাট যেদিন করে আর আগের দিনই ভেঙে যায়।
এই জন্য দেখবেন এলাকার রাস্তাঘাট যেদিন করে আর আগের দিনই ভেঙে যায়।
কথা কয় না। আর ব্রিজ করে রডের পরিবর্তে বাঁশ দেয়।
আর ব্রিজ করে রডের পরিবর্তে বাঁশ দেয়।
বাঁশ তো শুধু ব্রিজকে দেয় না, আমাদেরকেও দেয়।
বাঁশ তো শুধু ব্রিজকে দেয় না, আমাদেরকেও দেয়।
কথাগুলো কি খারাপ লাগতেছে?
কথাগুলো কি খারাপ লাগতেছে?
এর জন্য যে সব নেতারাই দায়ী তাই নয়, আমরাও কম বেশি দায়ী আছি।
এর জন্য যে সব নেতারাই দায়ী তাই নয়, আমরাও কম বেশি দায়ী আছি।
এখন আর কয় না, কয় হুজুর এখন তো আপনার ওয়াজের লক্ষণ ভালো না, এখন তো আমাদের পর্যন্ত চলে আসছে।
এখন তো আপনার ওয়াজের লক্ষণ ভালো না, এখন তো আমাদের পর্যন্ত চলে আসছে।
নির্বাচন আসলে যেই আসে মার্কাটা নিয়া, চাচা একটু দোয়া দোয়া দিয়েন, যাওয়ার সময় মুসাফা করে দেখে যে পাতলা মাল ভিতরে,
নির্বাচন আসলে যেই আসে মার্কাটা নিয়া, চাচা একটু দোয়া দোয়া দিয়েন, যাওয়ার সময় মুসাফা করে দেখে যে পাতলা মাল ভিতরে,
কয় না ভিতরে পাতলা মাল, পাতলা মাল দেখে যে ওরি বাপরে সুরমা কালারের দুই নোট।
ভিতরে পাতলা মাল, পাতলা মাল দেখে যে সুরমা কালারের দুই নোট।
তখন কয় কি মাথায় হাত দেয়া কয়, বাবা কোনো টেনশন করো না, আমার ভোট আমার বয়ের ভোট ফেরে ফ্যামিলি সব ভোট তোমারে দিব।
তখন কয় কি মাথায় হাত দেয়া কয়, বাবা কোনো টেনশন করো না, আমার ভোট আমার বয়ের ভোট ফ্যামিলি সব ভোট তোমারে দিব।
পরের দিন আরেক প্রার্থী আসছে, আরেক মার্কানি, হে দিছে হইল সবুজ কালারের দশটা নোট।
পরের দিন আরেক প্রার্থী আসছে, আরেক মার্কানি, হে দিছে হইল সবুজ কালারের দশটা নোট।
সবুজ কালার বোঝেন তো, পাঁচশো টাকা।
সবুজ কালার বোঝেন তো, পাঁচশো টাকা।
কয়টা দিছে?
কয়টা দিছে?
দশটা দিলে হের থেকে বাড়ছে না কমছে?
দশটা দিলে হের থেকে বাড়ছে না কমছে?
হেরে এক কিলোমিটার আগায় দিয়ে আসার কয়, বাজান শোনো, আমার অল গোষ্ঠীর ভোট তুমি পাইবা, বাপ দাদা যারা মারা গেছে সেগুলো দিব।
হেরে এক কিলোমিটার আগায় দিয়ে আসার কয়, বাজান শোনো, আমার অল গোষ্ঠীর ভোট তুমি পাইবা, বাপ দাদা যারা মারা গেছে সেগুলো দিব।
কি ঠিক বললাম নাকি আমি অবাস্তব বললাম?
কি ঠিক বললাম নাকি আমি অবস্থা বললাম?
ভোট কয়টা হে দিতেছে কয়জনকে?
ভোট কয়টা দিতেছে কয়জনকে?
এই জন্য প্রার্থীরা তাদের পোস্টারের মধ্যে লিখে রাখে, আপনার মূল্যবান ভোটখানা দিয়ে জনসেবার সুযোগ দিন।
এই জন্য প্রার্থীরা তাদের পোস্টারের মধ্যে লিখে রাখে, আপনার মূল্যবান ভোটখানা দিয়ে জনসেবার সুযোগ দিন।
সেবার ডিকশনারি অনুযায়ী একটা অর্থ হইল খাওয়া।
সেবার ডিকশনারি অনুযায়ী একটা অর্থ হলো খাওয়া।
বাংলা ডিকশনারিতে সেবার একটা অর্থ কি?
বাংলা ডিকশনারিতে সেবার একটা অর্থ কি?
কয় না, কথা কয় না।
কয় না, কথা কয় না।
তাইলে হে তো না জায়েজ করে খাইতেছে না,
তাইলে হে তো না জায়েজ করে খাইতেছে না,
আপনার কাছ থেকে পারমিশন নিয়ে খাইতেছে, কথা কয় না।
আপনার কাছ থেকে পারমিশন নিয়ে খাইতেছে, কথা কয় না।
আপনার কাছে বলছে যে আপনার মূল্যবান ভোটখানা দিয়ে জনসেবার সুযোগ দিন, তার মানে হলো এই বড় চন্দ্রাইলের মানুষ, তোমাদের নামে সরকারি যত বরাদ্দ আসবে সব আমারে খাওয়ার সুযোগ দাও।
আপনার কাছে বলছে যে আপনার মূল্যবান ভোটখানা দিয়ে জনসেবার সুযোগ দিন, তার মানে হলো এই বড় চন্দ্রাইলের মানুষ, তোমাদের নামে সরকারি যত বরাদ্দ আসবে সব আমার খাওয়ার সুযোগ।
কি আমি কি বাস্তব বললাম না অবাস্তব বললাম?
কি বাস্তব বললাম না অবাস্তব?
আচ্ছা বলুন তো দেখি, ভোট একটা আমানত, কথা কয় না।
আচ্ছা বলুন তো দেখি, ভোট একটা আমানত, কথা কয় না।
কোরআনে কারীমের সূরা আন-নিসার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা তোমাদের আমানতকে যোগ্য পাত্রে দাও।
কোরআনে কারীমের সূরা আন-নিসার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা তোমাদের আমানতকে যোগ্য পাত্রে দাও।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তা আপনি কোথায় যোগ্য পাত্রে দিলেন?
আপনি কোথায় যোগ্য পাত্রে দিলেন?
যে টাকা দেহেরে দিলেন।
যে টাকা দেহেরে দিলেন।
অথচ যারা যোগ্য, সৎ, অনেস্ট, তাদেরকে আপনার মূল্যবান ভোট দেন, দেশের জন্য কাজ করবে।
অথচ যারা যোগ্য, সৎ, অনেস্ট, তাদেরকে আপনার মূল্যবান ভোট দেন, দেশের জন্য কাজ করবে।
এবারটা ভোট চাইতে গিয়ে যদি বাপদাদার সব জমি জামা বিক্রি করতে হয়, কি নিজের তাল্লুক দিয়ে উঠাইবো, আপনার টাকা দিয়েই তো উঠাইবো?
এবারটা ভোট চাইতে গিয়ে যদি বাপদাদার সব জমি জমা বিক্রি করতে হয়, কি নিজের তাল্লুক দিয়ে উঠাইবো, আপনার টাকা দিয়েই তো উঠাইবো।
দোষ কি আমাদের কম আছে বলে?
দোষ কি আমাদের কম আছে বলে?
যাই হোক, আমি সেদিকে গেলাম না।
যাই হোক, আমি সেদিকে গেলাম না।
রাজা ভালো তো প্রজা ভালো, মনে আছে না?
রাজা ভালো তো প্রজা ভালো, মনে আছে না?
না আবার ভুলে গেছে?
না আবার ভুলে গেছে?
এটার প্রভাব পড়ে জনগণের উপর।
প্রভাব পড়ে জনগণের উপর।